গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমিও খুব ভালো আছি। puttulika চ্যানেলে আবারও একটা নতুন ভিডিওতে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত জানাচ্ছি। আশা করছি আজকের ভিডিওটা দেখতে তোমাদের অনেক ভালো লাগবে। তো ভালো লাগলে আমার সাথে থাকো, আমার পাশে থাকো আর পুরো ভিডিওটা দেখতে থাকো। তো বন্ধুরা, আজকে কিন্তু আমি অনেক ভোর ভোর উঠেছি, আর ভোর ভোর উঠে কিন্তু বাড়ির সমস্ত কাজকর্ম আমি সেরে নিয়েছি। আর দেখো স্নান টান করে কিন্তু একদম সবাই মিলে রেডি হয়ে গেছি। আর এই যে আমাদের গ্রামের ঝাউতলার বন বন দিয়ে আমরা এখন চলে যাচ্ছি। তো কোথায় যাচ্ছি বলো তো বন্ধুরা? আজকে হলো আমার মাম্মার জন্মদিন, তো সেই জন্যে আমরা এখন যাচ্ছি বাবা বড় কাছারির কাছে পুজো দিতে। তো এই ঝাউবনটা আমার খুব ভালো লাগে, মানে জায়গাটা আমার ভীষণ প্রিয়। তো আমি যখনই এই রাস্তা দিয়ে যাই তখনই কিন্তু এই জায়গার ভিডিওটা আমি করে থাকি। তোমরা আশা করছি দেখেছো অনেকবারই আমার ভিডিওতে এই রাস্তাটা। এই যে তোমাদের সাথে গল্প করতে করতে দেখো বাবা বড় কাছারির বড় গেটটা চলে এসছে, আর আমরা একদম কাছাকাছি চলে এসেছি। তো বন্ধুরা তোমরাও আমার সাথে থাকো আর চলো বাবা বড় কাছারির দর্শনটা করে নাও।
ঘট কত?
ঘটমালা কুড়ি টাকা।
মালা, ঘটমালা কুড়ি টাকা।
হ্যাঁ,
এখন তো মালা নেবে
বড় মা, বড় ঘটগুলো কত?
বড় তো, বড় তিরিশ।
তিরিশ টাকা।
তো এই দিয়ে দাও না, আমার তো এই ফুল নিয়ে
একটা ঘট নিয়ে নাও, বড় মালা তো কিনেছি,
শুধু একটা ঘট দাও,
ছোটো ঘট দেবো না বড় দেবো?
শুধু ঘট দাও। বড় ঘটে কত? শুধু শুধু নেবে?
কুড়ি টাকা, কুড়ি টাকা।
বড়টাই নাও।
জবা ফুল নেওয়া কি করবো?
জবা বাদ দিয়ে দিচ্ছি, আপনি যে জল নিয়ে আসুন, এটা ধরুন, আমি জলটা নিয়ে আসুন, জবা ফুল, খুচরো ফুল দেবো নাকি?
একটা ফুল দিয়ে দাও, কুড়ি টাকায় নিয়ে নাও। তাহলে ছোটো একটাই মালা দিয়ে দাও এখন করে।
আকন্দ নিতে হবে না, দুটো মালা এনেছি, তুমি ওই ধুতরা ফুল নিয়ে নাও, ওই ধুতরা ফুল।
মালা এনেছেন?
একটা এক ফল আছে আমার, শুধু তুমি ফুল দাও, ছোটো থেকে একটা কুড়ি টাকায় নিয়ে নেবো।
ফুল ফল এইটা দশ টাকা।
তুমি ভালো।
হ্যাঁ, দেবেন ওখানে ঘাটে।
বন্ধুরা এখানে কিন্তু ফুল মালাগুলোর দাম অনেক বেশি নিয়ে নেয়, তো সেই জন্য দেখো আমরা রাস্তা থেকে আসার সময় একদম টাটকা ফুল নিয়ে একজন বসেছিলেন, তো ওনার কাছ থেকে আমরা দুরকম মালা নিয়ে নিয়েছি। তো আমি নীলকণ্ঠর মালা নিয়েছি আর রজনীগন্ধার একটা বড় মালা নিয়ে এসেছি, সেটা আমি এখনও বের করিনি, আমার ব্যাগে আছে। তো এখান থেকে দেখো আমি ঘট নিয়ে নিয়েছি। তো তোমরা যদি বাড়ি থেকে কেউ ঘট নিয়ে আসো তাহলে তোমাদের কিন্তু ঘটও কিনতে হবে না। তো আমার মামার অনেক দিনের ইচ্ছা এরকম টিপ পরবে, তো আজকে দেখতে পেলাম, তো পরিয়ে দিলাম দেখো। তো ওই যে টিপ পরছে, এই টিপগুলো এখন খুব মানে সবাই পরছে, আর আমারও খুব পরার ইচ্ছা ছিল, তো আমরা সবাই মিলে কিন্তু এখন টিপ পরে নিচ্ছি। তো আমার বর বলছিল না হ্যাঁ না হ্যাঁ পরবে পরবে না এরকম করছিল। তা আমি বললাম আমরা সবাই পরছি যখন তুমিও পরে নাও। এই যে আমরা তিনজনাই পরে নিয়েছি। আর যেই মাসি আমাদেরকে পরাচ্ছে আর কি টিপ, উনি কিন্তু আমি ভিডিও করছিলাম বলে উনি খুব খুশি হচ্ছিল। আরও উনি বলছিল যে আমার মেয়েকেও বলে বলে করাচ্ছিল যে তোমার মায়ের দিকে তাকাও, তোমার মায়ের দিকে তাকাও। তো আমার মেয়েও তাকাচ্ছিল আর উনিও দেখো খুব মন দিয়ে আমাদেরকে টিপগুলো পরিয়ে দিল, তো খুব ভালো লাগছিল। তো এই যে আমরা এখন ঘাটের দিকে যাচ্ছি জল তুলবো বলে, আর আমার বরের একটু বেশি ভয়, খালি বলছিল জল জলে যদি ফোনটা পড়ে যায়, কেউ যদি তোমার ফোনটা চুরি করে নিয়ে চলে যায়। তো আমি আমার সাবধানতা বজায় রেখেই কিন্তু বন্ধুরা আমি ভিডিও করি, কারণ এটা আমারও মানে ইয়ে আছে যে আমার ফোনটা যদি একবার হারিয়ে যায় তো আমার ভিডিও করতে খুবই প্রবলেম হয়ে যাবে। তো সেই জন্য আমি যতটা পারি খুব সাবধানে থেকেই কিন্তু আমি ভিডিও করি। তবুও আমাকে বলছিল। তো ঘাটের কাছে দেখো মা সতী আছেন, তো ওনাকে এখানে যারাই পুজো দিতে আসে সবাই কিন্তু ওনার কপালে সিঁদুর দিয়ে তারপরেই কিন্তু বাবা বড় কাছারির কাছে পুজো দিতে যায়। তো সেই জন্য দেখো আমিও কিন্তু এখন মা সতীর কপালে সিঁদুর দিয়ে দিচ্ছি। তারপরে আমরা মানে জল তুলবো এখানে ঘাট থেকে, তারপরে বাবা বড় কাছারির মন্দিরে যাব। তো যতটা সম্ভব বাবা বড় কাছারির মন্দিরের ভেতরে ফোন অ্যালাউ নেই একদম। তো পুজোটা হয়তো তোমাদেরকে দেখাতে পারবো না, কারণ ওপরে কিন্তু বড় বড় করে লেখা আছে ক্যামেরা not allow, তো সেই জন্য পুজোটা দেখাতে পারবো না, বাকি সব কিন্তু তোমাদের সাথে শেয়ার করব।
আমরা ঘাট থেকে চলে এসেছি, দেখো ঘাট থেকে জলও তুলে নিয়েছি, এবার বাবার মন্দিরের কাছে যাচ্ছি। তো আমরা খুব সকাল সকাল চলে এসেছি, তো একটু ভিড়টা কম হবে। আজকে শনিবার, আজকে কিন্তু বেলার দিকে প্রচণ্ড পরিমাণে ভিড় হয়।
তো বন্ধুরা আমাদের কিন্তু পুজো দেওয়া হয়ে গেছে, আর সত্যি কথা বলতে খুব ভালোভাবে পুজো দিয়েছি, একদম ফাঁকায় ফাঁকায়। আজকে শনিবার তোমাদের আগেই বলেছি, তো একটু বেলা হলে পা গলানোর জায়গা থাকবে না এখানে, কিন্তু আমরা তো ঘর থেকে অনেকটাই সকাল সকাল বেরিয়েছি, আর আমাদের বাড়ি থেকে এখানে আসতে বেশিক্ষণ লাগে না, তো সেই জন্য খুব ভালোভাবে পুজো দিয়েছি। আর তোমরাও যদি কেউ আসতে চাও এই বাবা বড় কাছারির পুজো দিতে, একটু সকাল সকাল বেরোবে, দেখবে যে কোনো দিনই হোক তোমরা খুব ভালোভাবে পুজো দিতে পারবে। আর যদি বেলা হয় তো ভিড় প্রচণ্ড হবে, সেরকম মানে ভালোভাবে ওই ঠেলাঠেলির মধ্যে দিয়েই কিন্তু পুজোটা দিতে হবে। আর হ্যাঁ, মন্দিরের ভেতরে ধূপ মোমবাতি কিছু জ্বালাতে মানে দেয় না। তো এখানে বাইরে দেখো যেখানে মূর্তিগুলো রাখা ছিল, তো ওখানেই কিন্তু ধূপ মোমবাতি এগুলো জ্বালাতে হয়। আর এখানে দেখো অনেকের অনেক মানসিক থাকে, তো এখানে গন্ডি হচ্ছে, কারোর জোড়া মানসিক থাকে, এই যে জোড়া মানসিক দিচ্ছে মানে গন্ডি দিচ্ছে দেখো তোমরা। তো তোমরা কিন্তু আসলে এখানে খুব ভালো লাগবে। আর এখানে
ওর মানসিক ছিল হয়তো। হুম, বাবু দিয়ে দাও।
বন্ধুরা আমরা কিন্তু পুজো দিয়ে এসে আমরা যেই দোকান থেকে ডালাগুলো নিয়েছিলাম সেই দোকানে আবার জমা দিয়েছি। ওনারা ভালোভাবে প্যাক করে দেয় যাতে বাড়ি নিয়ে যেতে কোনো অসুবিধা না হয়। ওই যে চরণামৃতটা যাতে না পড়ে যায়, ওরা ভালোভাবে কিন্তু প্যাকিং করে দেয়, তোমরা ভালোভাবে কিন্তু বাড়ি নিয়ে যেতে পারবে। তো এখন আমরা দেখো দোকানে চলে এসেছি। তো এখানে বিভিন্ন রকমের সুন্দর সুন্দর গোপাল আছে, সখী আছে, আরও মানে অনেক ঠাকুর আছে তোমরা দেখতে পাচ্ছ। তো এই সাদা গোপালটা যে আমার কি পছন্দ হয়েছিল তোমাদেরকে কি বলবো। তো আমরা এখানে এসেছি একটা প্রদীপ কিনবো বলে, তো আমার শাশুড়ি মা বলেছেন আর কি একটা ছোট্ট প্রদীপ নিয়ে যেতে। তো আমি এখান দিয়ে কিন্তু আরও দুবার প্রদীপ নিয়ে গেছিলাম ছোট ছোট সিঙ্গেল। তো এখন বলেছে যে ওই কি বলো ওইগুলোকে বলো না, প্রদীপ দানি মতন থাকে, ওর মধ্যে প্রদীপ থাকে না, তো ওইটা নিয়ে যেতে বলেছে, তো ওইটাই খুঁজছি। তো বন্ধুরা আমাদের কেনাকাটি হয়ে গেছে। আর এখন দেখো আমরা সকালের মানে টিফিনটা করে নিতে এসেছি। আর টিফিনে আমরা খাচ্ছি গরম গরম কচুরি, সঙ্গে আলুর দম আর ঘুগনি। তো পুরোটাই কিন্তু নিরামিষ।
বলছি বাবা খাইয়ে দিতে খাও, আজ জন্মদিন তোমার, খেয়ে নিতে না, গরম নয়।
গরম না, ফুক দিয়েছে, খাও। আগে খিচুড়ি খেতে যাবে, ওখানে আরো গরম দেবে, তখন কি করবে? তাড়াতাড়ি খেয়ে নাও। আজকে খাও তো, তাড়াতাড়ি খেয়ে নাও।
কুমড়োর বড়া খাবেন? আচ্ছা ঠিক আছে।
তো বন্ধুরা সকাল সকাল বাবা বড় কাচারির পুজো দিয়ে মনটা খুব ভালো হয়ে গেছে। আশা করছি আজকে সারাটা দিন খুব ভালো কাটবে। তো চলো বন্ধুরা আজকের ভিডিওটা আমি এখানে শেষ করছি। আশা করছি আজকের ভিডিওটা দেখতে তোমাদের অনেক ভালো লেগেছে। ভালো লাগলে লাইক শেয়ার সাবস্ক্রাইব সব কিছু করে দিও। আর যেই বন্ধুরা এখনও আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি, প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিয়ে আমার নতুন বন্ধু হয়ে যাও। নিত্য নতুন নিত্য নতুন অনেক রকমের ভিডিও আমার চ্যানেলে তোমরা পেয়ে যাবে। আশা করছি সেগুলো দেখতে তোমাদের অনেক ভালো লাগবে। তো আসার সময় দেখে এসেছিলাম বাড়ির ওদিকে একটু তালশাঁস বিক্রি হচ্ছিলো, তো যাওয়ার সময় সেটা কিনে তারপরে কিন্তু বাড়ি যাচ্ছি। তো চলো আজকের মতন সবাইকে টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, অবশ্যই সবাই সাবধানে থেকো।